DictionaryYT at DictionaryIT. Construct. Construct শব্দটির সাধারণ অর্থ হল গঠন করা, নির্মাণ করা বা তৈরি করা। এটি কোনো কিছু তৈরি বা সংগঠিত করার প্রক্রিয়াকে বোঝায়, তা হতে পারে একটি ভবন, একটি চিন্তাধারা বা এমনকি একটি বাক্য। উদাহরণস্বরূপ, "They are constructing a bridge", অর্থাৎ তারা একটি সেতু নির্মাণ করছে। আবার মানসিক বা বিমূর্ত অর্থেও ব্যবহৃত হয়, যেমন a social construct, মানে সমাজে তৈরি হওয়া একটি ধারণা বা বিশ্বাস। এই শব্দটি এসেছে ল্যাটিন construere থেকে, যার অর্থ একত্রে গড়ে তোলা। Synonyms: build, নির্মাণ করা, create, সৃষ্টি করা, assemble, জোড়া লাগানো। যদিও build শারীরিক গঠনের দিকে বেশি ইঙ্গিত করে, Construct বিমূর্ত এবং বাস্তব উভয় অর্থেই ব্যবহৃত হতে পারে। Antonyms: destroy, ধ্বংস করা, demolish, ভেঙে ফেলা, dismantle, খুলে ফেলা, যেগুলো বোঝায় কোনো কিছু ভেঙে ফেলা বা অপসারণ করা। Construct এমন এক শব্দ যা চিন্তাভাবনা হোক বা ইট-পাথরের দালান, দুই ক্ষেত্রেই আমাদের গঠনের ক্ষমতা প্রকাশ করে।